এক ব্যক্তিকে আমরা ইতিমধ্যে আইনের আওতায় নিয়ে এসেছি। উনি ইতিমধ্যে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এই ৬টি হত্যার সাথেই সে জড়িত রয়েছে। উনি হয়তো বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। আমরা এভাবে একটি অপমৃত্যু মামলা রুজু করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমাদের যখন পোস্টমর্টম রিপোর্ট আসে, দেখা যায় তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এই মৃতদেহ আমরা গত কয়েকদিনে উদ্ধার করেছি, গত ৫ মাসের মধ্যে। এবং এছাড়াও আমাদের মডেল মসজিদের সামনে একটা মৃতদেহ উদ্ধার হয়। এই ৬টি ঘটনায় জড়িত এক ব্যক্তিকে আমরা ইতিমধ্যে আইনের আওতায় নিয়ে এসেছি। উনি ইতিমধ্যে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এই ৬টি হত্যার সাথেই সে জড়িত রয়েছে। এই ঘটনা যদি আমরা বিস্তারিত যাই, গত 29/8/2024 খ্রিস্টাব্দ তারিখে, 25 খ্রিস্টাব্দ তারিখে আমাদের পৌর কমিউনিটি সেন্টারে আমরা প্রথম একটি লাশ শনাক্ত করি এবং লাশটি ছিল পুরা লাশ আমরা যখন পাই তখন তার মৃতদেহ প্রায় পুরা অবস্থায় ছিল। আপনারা সবাই সে বিষয়টি আপনারা জানেন। তার পরবর্তীতে আমরা 11/10 তারিখে, 11/10/2025 তারিখে একই জায়গায় আমরা আরেকটি মৃতদেহ উদ্ধার করি। এই মৃতদেহটি একজন নারীর ছিল। এই নারীর বয়সও আনুমানিক 30 বছরের মতো ছিল। একইভাবে আমরা 19/12/2025 খ্রিস্টাব্দ তারিখে আমরা আরও একটি মৃতদেহ উদ্ধার করি। এই মৃতদেহটি একটি পুরুষের মৃতদেহ ছিল, যার বয়স আনুমানিক 30 থেকে 35 বছর ছিল। ওই মৃতদেহটিও পুরা অবস্থায় আমরা পাই। এবং গতকালকে আমরা সর্বশেষ দুটি মৃতদেহ উদ্ধার করি। একটি মৃতদেহের বয়স আনুমানিক 13 থেকে 15 বছর মতো হবে এবং আরেকটি মৃতদেহ পুরুষের, তার বয়স আনুমানিক 20 থেকে 25 বছর হবে। এই মৃতদেহ দুটিও আমরা পুরো অবস্থায় পাই। এছাড়াও গত 4/7/2025 খ্রিস্টাব্দ তারিখে আমরা মডেল মসজিদের সামনে একজন বৃদ্ধার মৃতদেহ পাই। আমরা প্রাথমিকভাবে ধারণা করেছিলাম হয়তো বৃদ্ধ বয়সে 65 বছর বয়সী বৃদ্ধ ছিল, উনি হয়তো বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছেন। আমরা এভাবে একটি অপমৃত্যু মামলা রুজু করি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আমাদের যখন পোস্টমর্টম রিপোর্ট আসে, দেখা যায় তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এই ঘটনার আলোকেই আমরা পরবর্তীতে একটা মামলা সাভার মডেল থানায় মামলা রুজু হয়। এই পুরো ৬টি ঘটনায় আমাদের সাভার মডেল থানায় ৬টি মামলা রুজু করা হয়েছে এবং আমরা মামলা প্রতিটি ঘটনার পরই আমরা মূলত তদন্ত করতে থাকি। কিন্তু সবচেয়ে দুঃখজনক যে আমাদের যে বৃদ্ধ মহিলা ছাড়া, আসমা বেগম, যার বয়স 65 বছর, উনি ছাড়া আর কারোই আমরা এখন পর্যন্ত পরিচয় শনাক্ত করতে পারিনি। এবং পরিচয় শনাক্তের জন্য আমাদের যে ধরনের কার্যক্রম গ্রহণ করার কথা আমরা সকল ধরনের কার্যক্রম গ্রহণ করেছি, কিন্তু কেউ এভাবে আমরা এখনো সাড়া পাইনি। এর বাইরে আমরা পরবর্তীতে আমরা যেহেতু আমাদের সাভার থানায় মামলা রুজু হওয়ার পর আমাদের থানা পুলিশ, আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চ সহ আমরা সবাই মিলে মূলত কাজ করতে থাকি যে এই ঘটনার পিছনে কারা জড়িত আছে। এবং আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমাদের অফিসার ইনচার্জ সহ তার যে টিম আছে, এই টিমের নেতৃত্বে আমরা নিয়মিতই আমাদের যে এখানে কমিউনিটি সেন্টার, এটার উপর নজরদারি বৃদ্ধি করি। আপনারা জানবেন যে ইতিমধ্যে আমরা পৌর কমিউনিটি সেন্টার আমাদের পৌরসভার সহায়তায় আমরা পরিচ্ছন্ন করেছি, লাইটিংয়ের ব্যবস্থা করেছি এবং কিছু কিছু সিসিটিভি ফুটেজ, সিসিটিভি ক্যামেরা আমরা ইতিমধ্যে স্থাপন করেছি। আমরা শুধু এই নিয়েই ক্ষান্ত হয়নি, আমরা যে ঘটনার আগের দিনও আমাদের যে ওই ইন্সপেক্টর অপারেশনের নেতৃত্বে একটা টিম যারা এখানে অবস্থান করে তাদের জিজ্ঞাসাবাদ করছে এবং তাদের কোনো সন্দেহজনক কোনো কিছু তাদের চোখে পড়ে কিনা এই বিষয়গুলো তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং এই জিজ্ঞাসাবাদ করার পরেও তারা বলেছে যে না, এই ধরনের কোনো কিছু তাদের চোখে লক্ষ্য করেনি। কিন্তু দুর্ভাগ্যজনক, আমরা যাদের জিজ্ঞাসাবাদ করেছিলাম তাদের মধ্য থেকেই আমরা পরে 18 তারিখ দুপুরবেলা, আপনারা জানেন যে দুপুরবেলা আমরা দুইজনের মৃতদেহ আমরা এখানে পাই। এই মৃতদেহগুলো পাওয়ার পর আমরা যেহেতু সিসিটিভি ফুটেজ আছে, আমরা সিসিটিভি ফুটেজগুলো বিশ্লেষণ করি এবং আমরা সিসিটিভি ফুটেজে বিশ্লেষণ করে একজনের অবয়ব আমরা লক্ষ্য করি, যাকে আমাদের সন্দেহের তালিকায় নিয়ে আসি এবং তার নাম সে মশিউর রহমান খান ওরফে সম্রাট বলে তাকে নিজেকে পরিচয় দেয়। আমরা তাকে আমাদের হেফাজতে নিয়ে আসি। হেফাজতে আনার পর আমাদের যে টিম রয়েছে অফিসার ইনচার্জের নেতৃত্বে এবং এখানে সাভার সার্কেল অফিসার হচ্ছেন, circle officer, officer in charge, inspector তদন্ত অপারেশন সহ আমাদের সকলেই আমরা ইন্টেন্সিভলি তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে এসে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করে যে না, এই 6টি ঘটনার সাথেই সম্রাট মশিউর রহমান খান ওরফে সম্রাট নিজে এটার সাথে জড়িত আছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে সে স্বীকার করে। আমরা তাকে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে আমরা প্রেরণ করেছি। আমরা 10 দিনের রি'মান্ড চেয়েছি। যদি এই ঘটনায় ওনার সাথে অন্য কেউ জড়িত আছে কিনা বা এই ধরনের এই ঘটনার সাথে কোনো উদ্দেশ্য আছে কিনা, এই বিষয়গুলো যদি আমরা আদালত আমাদের কাছে আমাদের রি'মান্ড মঞ্জুর করে, তাহলে পরবর্তীতে হয়তো আপনাদের সাথে ফলো আপে আপনাদের বিস্তারিত জানানো যাবে।
দৈনিক আজকের বাংলা .নেট।